আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দারাজ করুন, এই কামনা করে আমরা আজকের আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আচ্ছা, তাহলে আমরা সূরা ফাতিহা পড়তেছি। ফাতিহা থেকে আমরা শব্দগুলো থেকে আমরা হরফগুলো বের করতেছি, কেমন? যে যুক্ত হরফের যে হরফগুলো আমরা শিখেছি সেগুলো আমরা এখানে দেখাইতেছি। আচ্ছা, তাহলে দেখি আপনারা সবাই পারেন তো? আচ্ছা, একবার একটু হরফগুলো একটু বলেন দেখি
আলিফ আলিফ লাম ওয়াও হা মিম নুন, আলিফ লাম রা হা ইয়া মিম মিম লাম কাফ ইয়া ওয়াও মিম আলিফ লাম দাল ইয়া নুন ইয়া আলিফ ইয়া আলিফ
একসাথে। এটা হয় না, আবার আলিফ ইয়া আলিফ কাফ।
নুন আলিফ বা ওয়াও আলিফ ইয়া আলিফ কাফ নুন সিন তা আইন ইয়া নুন আলিফ হা দাল নুন আলিফ আলিফ লাম সাদ রা আলিফ ওয়াও আলিফ লাম মিম সিন তা কফ ইয়া
মিম। মাশাআল্লাহ, সবাই পারতেছেন? সবাই পারতেছেন? আচ্ছা, পারলে আলহামদুলিল্লাহ, না পারলেও আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে এই হয়ে যাবে, সমস্যা নেই, কারণ এগুলো বারবার আসবে।
আচ্ছা, তাহলে এবার হরফগুলো বলেন দেখি। এটা কি? তারপরে আচ্ছা, তাহলে দেখেন এখানে আমরা এবার মূল হরফগুলো বের করি। তাহলে এটা কি কয় হরফের এক হরফ? 12 হরফের এক হরফ। যে 12টা হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায়, কেমন? এমন হরফ কয়টি? 12টি। 12টি হরফ এমন যেগুলো যুক্ত হওয়ার সময় কি হয়ে যায়? নিচের অংশ পড়ে যায়। যেগুলো যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায়, এরকম হরফ কয়টি? 12টি। এর মধ্যে একটা হচ্ছে সদ, কেমন? কারণ সদ দেখেন মূল হরফ ছিল কেমন? এই যে মাথা, তারপরে এই যে, তাহলে এই যে যে প্যাটটা ছিল নিচের অংশ ছিল, এই অংশ পড়ে গিয়ে শুধু কি মাথাটা রয়েছে, কেমন? তাহলে এই হরফের নাম কি? সদ। আবার বলেন সদে, সদে, সদে। আবার বলেন সদে। এই হরফ চিনিতে হবে? পরিবর্তন আছে? পরেরটা পরিবর্তন আছে? তারপরেরটা, এগুলোর মধ্যে কোনো কি নেই, কারণ এগুলো হচ্ছে কোন হরফের এক হরফ? 10 হরফের এক হরফ। যে 10টা হরফ কখনো কি হয় না, পরিবর্তন হয় না। এমন 10টি হরফ আছে যেগুলো কি হয় না, পরিবর্তন হয় না। সেগুলো কি কি? আলিফ, দাল, জাল, র, জা, ত, জ, মিম, ওয়াও, হামজা। এই 10টা হরফ এগুলো সবসময় একই রকম থাকে, যার কারণে এগুলো দেখতে বা চিনতে সমস্যা হয় না। এই যে র এরকমই আছে, আলিফ তো সবসময় একই রকম থাকে এখানে, মানে আলাদা, তারপরে ত একই রকম থাকবে। তাহলে এগুলো কি অপরিবর্তিত, মানে এগুলো কোনো পরিবর্তন হয় না। তারপর এটার নাম কি? আলিফ। চিনি আমরা, এটা কি আলিফ? কেমন? আলিফ না লাম? চিনছেন? তাহলে এটা 12 হরফের এক হরফ। যে 12টা হরফ বামে হরফের সাথে যখন মিলে আসবে তখন নিচের অংশ পড়ে যাবে। আবার এটার মধ্যে আমরা 3 হরফের এক হরফের কথা বলছিলাম, যে এমন 3টা হরফ যেগুলো একটু মনোযোগ সহকারে পড়তে হয়, কারণ এগুলো এই লামটা মনোযোগ সহকারে পড়ার কারণ হচ্ছে লাম এবং আলিফের মধ্যে একটা কি আছে? মিল আছে। লাম এবং আলিফের মধ্যে কি আছে? মিল আছে। অনেক সময় কোনটা লাম কোনটা আলিফ চিনতে সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে লাম চিনার উপায় হচ্ছে লাম সবসময় বামে হরফের সাথে মিলে আসবে, আর আলিফ কখনো বামে হরফের সাথে মিলে আসবে না, এতটুক। আর ডানে হরফের সাথে দুইটা মিলে আসবে, কেমন? তাহলে এটা হচ্ছে আলিফ, তারপরটা কি? লাম। এই যে মূল লাম এখন বামে হরফের সাথে মিলানোর কারণে নিচের অংশ পড়ে গেছে, কেমন? তারপর একটা পরিবর্তন অপরিবর্তিত, এটা কি?
কয় হরফের এক হরফ? 10 হরফের এক হরফ। মানে এখানে কোনো পরিবর্তন নেই, কেমন? এই যে দাল এভাবে আছে, এখানে হয়তো একটু কি হয়েছে, মানে মিলে আসার কারণে একটু চেঞ্জ হয়েছে, মানে হালকা, কিন্তু ওই যে মূল যে আকৃতিটা ঠিক আছে, কেমন? আর এটার মধ্যে এটা লাম করার সুযোগ আছে, কারণ যেহেতু নোক্তা চলে আসছে দাল। এটা কি হরফ? কিভাবে চিনছেন? কয় হরফের এক হরফ? 5 হরফ। যে 5টা হরফ যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে যায়, এমন হরফ কয়টি? 5টি। তখন দাঁত থাকে কয়টা? ছোট হয়, দাঁত হয় কয়টা? একটা। সেক্ষেত্রে এক দাঁত দিয়ে কয় হরফ? 5 হরফ। কি কি? বা তা সা নুন ইয়া, বা তা সা নুন ইয়া। এই 5টা হরফ যখন বামে হরফের সাথে যুক্ত হয়ে আসবে তখন আকারে ছোট হয়ে যাবে, কেমন? সেক্ষেত্রে আমরা এক দাঁত দিয়ে চিনতে হবে। তাহলে এক দাঁত নিচে দুই নক্তা দিলে কি হবে? ইয়া। এই যে ইয়া, এটা হচ্ছে মূল ইয়া, কেমন? পরেরটা কি? নুন, এটা আমরা চিনি। এটা কি? এটা কি চিনছেন? এই যে কয় হরফের এক হরফ? 5 হরফের এক হরফ। এই যে যখন বামে হরফের সাথে মিশে যাওয়ার কারণে এখানে কি শুধু এই তার মাথাটা রয়েছে, কেমন? এক দাঁত রয়েছে, এক দাঁত উপরে এক নোক্তা নুন। পরেরটা কি? মানে আইনের মধ্যে পরিবর্তন আছে, পুরা পরিবর্তন হয়ে গেছে, কেমন? তাহলে এই ক্ষেত্রে আমরা বলছিলাম যে আইনের মিলার ক্ষেত্রে, হ্যাঁ, আইন যখন মাঝখানে শেষে আসবে তখন তার মাথার হবে ত্রিভুজাকৃতি, কেমন হবে? ত্রিভুজের মতো হবে, কেমন? তাহলে এই যে এখান থেকে একটা ত্রিভুজ, আর এই যে মূল আইন ছিল এমন, এখন যখন মিলে আসছে তখন এরকম ত্রিভুজ আকৃতি হবে, কেমন? তাহলে হরফের নাম কি? আইন। তাহলে আলিফ নুন আইন, এটা কি আমরা চিনি? এটা কি? এগুলোর মধ্যে কোনো পরিবর্তন নাই, কেমন? এই যে মিম, এই যে এখন ওই যে ইয়েতে এক চোখ চলে আসছে, হ্যাঁ? তাহলে আলিফ নুন আইন মিম তা, এই যে এটা কি হরফ? হামজা না? কেন হামজা বললে সমস্যা কি? হ্যাঁ, হামজা মিয়া কারোর সাথে মিলে না, সে সবসময় আলাদা হয়ে আসবে, কেমন? এই জন্য হামজা আর আইনের মধ্যে পার্থক্য হচ্ছে আইন সবসময় মিলে আসবে, আইন যেখানে আসে কি করে আসবে? মিলে আসবে, কিন্তু হামজা কখনো মিলে আসবে না। তাহলে এই যে আইনের যে মাথাটা, এই যে মাথা ঠিক আছে, শুরুতে আসলে আইন এমন হয়, শুরুতে আসলে আইনের যে মাথাটা, মাথাটা ঠিক থাকে, কেমন? নিচের অংশ পড়ে যায়, কারণ 12টা হরফের এক হরফ, 12 হরফের এক হরফ, যে 12টা হরফ বামের হরফের সাথে যুক্ত হয়ে আসলে নিচের অংশ পড়ে যায়। তাহলে এই যে নিচের অংশ পড়ে গেছে, মাথা রয়েছে, এটার নাম কি? আইন। তারপর এটা কি? আলিফ না লাম? কারণ এই যে বামে হরফের সাথে মিশে আসছে, এক দাঁত নিচে, এক দাঁত নিচে কয় নোক্তা? তাহলে নাম কি হবে? ইয়া। তারপরেরটা এই যে অধিক মনোযোগ সহকারে দেখতে হয়, কেমন? এটার নাম কি? হা। এই হার কয় চোখ? দুই চোখ। কারণ হাটা এমন একটা হরফ যেটা পুরা তার আকৃতি চেঞ্জ হয়ে যায়, যখন বাম হরফের সাথে যুক্ত হয়ে আসে তখন কি হয়ে যায়?
হার রূপগুলো খেয়াল আছে আপনাদের? যেমন একটু হা, আর যখন সে শুরুতে আসে এমন হয়, মাঝখানে আসলে এমন দুই চোখ হয়, আবার কখনো কখনো এক চোখ হয় এরকম, মানে এখানে না মিলে এরকম এক চোখ হয়, কেমন? আর শেষে আসলে পুরা ভিন্ন। এই তাহলে এই যে হা, এই হার কয়টা রূপ? চারটা রূপ, কেমন? তাহলে এগুলো সবগুলোই কি হা। তাহলে আমরা চিনার ক্ষেত্রে একটা সূত্র বলেছিলাম, সেটা কি? দুই চোখ। কয় চোখ? হার কয় চোখ হবে? দুই চোখ। আর এক চোখ ওয়ালা হরফের নাম কি? মিম। মিমটার চোখটা কখনো খোলা থাকে, কখনো বন্ধ থাকে, কেমন? আচ্ছা, তাহলে এটা হচ্ছে হা, আর এটার নাম কি? মিম। শেষে আসলে সবসময় ক্যাপিটাল লেটার, কেমন? শেষে আসলে কি হবে? মূল অক্ষর ঠিক থাকবে। শেষে শব্দের শেষে মূল অক্ষর কি থাকে? ঠিক থাকে। আচ্ছা, এবার বলতে পারবেন সবাই? আচ্ছা, পরেরটা আমরা বের করি, তারপর একসাথে বলবো, কেমন? দেখতে দেখতে আমাদের সূরা ফাতিহা কিন্তু শেষ, দেখছেন? আপনি এখন সূরা ফাতিহা ইনশাআল্লাহ এখন কোনো হরফ আর অচেনা থাকবে না, সবগুলো আপনার পরিচিত ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন শুধু হরকত লাগাবেন, পড়ে ফেলবেন। এখন এই হরফের নাম কি চিনছেন কিভাবে? এই যে আইনের যে মাথা, মাথার উপরে কয় নোক্তা? এক নোক্তা, তাহলে গইন। তাহলে আইন আর গইন একই রকম, আইন এবং গইন একই রকম। যখন মাঝখানে আর শেষে আসবে তখন ত্রিভুজ আকৃতি হবে। আইনের মধ্যে নক্তা থাকবে না, গইনের উপর কয় নক্তা থাকবে? এক নোক্তা। গইনের উপর কয় নোক্তা? এক নোক্তা। তাহলে এটার নাম কি? হরফের নাম বলেন, আবার বলেন। গইন, গাইন না গইন? গইন, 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 গইন। এই হরফটার নাম কি? এক দাঁত নিচে, একমাত্র হরফ যেটা নিচে দুই নোক্তা থাকে, কেমন? পুরা 29টা হরফের মধ্যে একটা হরফের নিচে দুই নোক্তা, সেটা কি? ইয়া। এক দাঁত নিচে দুই নোক্তা। তাহলে এক দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। এমন পাঁচটা হরফ যেগুলো বামে হরফের সাথে যুক্ত হয়ে আসার সময় আকারে ছোট হয়ে যায়, এক দাঁত থাকে, তখন আমরা এক দাঁতের নিচে উপরে নোক্তা দিয়ে আমরা কি করি? হরফগুলো চিনি। সেক্ষেত্রে এক দাঁত নিচে দুই নোক্তা দিলে ইয়া। পরেরটা কি? র। এটা কি? আলিফ না লাম? তাহলে এটা হচ্ছে লাম, কেমন? এটা কি? লাম। আর এই যে এটা কি? এই যে মিম, এক চোখ, কেমন? মিম। এটা কি? গইন। কারণ গইনের মধ্যে দেখছেন মাঝখানে আসছে, মাঝখানে আসলে ত্রিভুজ আকৃতি হবে, মাঝখানে আসলে কি হবে? ত্রিভুজ। তাহলে এখানে ত্রিভুজ আর উপরে আছে এক নোক্তা, তাহলে নাম কি হবে? গইন। আবার বলেন গইন, গইন। এটা কিসের মাথা? হ্যাঁ, সদের মাথা, কিন্তু নোক্তা উপরে একটা আছে, কেমন? তাহলে কি হবে? বদ। যে 12টা হরফ যুক্ত হওয়ার সময় নিচের অংশ পড়ে যায়, শুধু মাথা থাকবে, মাথা দিয়ে চিনতে হবে, কেমন? তাহলে এই হরফের নাম কি? বদ। আবার বলেন বদ, বদ, আবার একসাথে বদ, পরেরটা ওয়াও তো কোনো পরিবর্তন হয় না, যেখানে আসুক একই রকম, বা শেষে আসছে একই রকম, তাহলে ওয়াও বা। তাহলে আলিফ লাম মিম গইন বদ ওয়াও বা, সবাই চিনছেন? আচ্ছা, তারপরে এই হরফের নাম কি? এই যে শুরুতে আসছে আইনি মাথা আসছে, কেমন? নিচের অংশ পড়ে গেছে আইন। এটা কি? ওই যে একটু আগে গেল, দেখেন ওই যে এখানে এই যে আলাইহিম আর এটা আলাইহিম, এই শব্দ শিখছেন আপনি, এখানে আর কোনো টেনশন করতে হবে না। তারপর এটা কি? ইয়া। তারপরটা কি? হা, হা ছিল এমন, কেমন? তারপরটা কি? মিম। এটা কি? ওয়াও চিনানো লাগবে। আর এটা কি? আচ্ছা, আমরা অনেকে আগে যারা কনসেপ্ট শিখছিলাম ছোটবেলায়, তারা 29টা হরফের মধ্যে আরেকটা হরফ যুক্ত করতাম, সেটার নাম কি? লাম আলিফ হামজা ইয়া, তাই না? কি বলতাম? লাম আলিফ। তাহলে লাম আলিফ মূলত কোনো এই ইন্ডিভিজুয়ালি কোনো হরফ না, লাম আলিফ একক কোনো কি হরফ না। লাম আলিফ আমরা বলতে সময় তো দুইটা হরফের নাম বলতেছি, লাম আলিফ, লাম আলিফ, তার মানে দুইটা হরফ, একটা হচ্ছে লাম আর একটা হচ্ছে আলিফ। এখন এই দুইটা যুক্ত হওয়ার কারণে, লামের সাথে আলিফ যুক্ত হওয়ার কারণে এটাকে আমরা একটা হরফ নিয়ে আসছি। আসলে এখানে দুইটা হরফ। তাহলে দেখেন কিভাবে দুইটা হরফ, এই যে দেখেন এটা কি, এখন এই যে আলিফটা অনেক সময় ডাইরেক্ট এভাবে লেগে থাকে, কেমন? এবারে তাহলে যুক্ত হয়ে গেল। অনেক সময় না লেগে আলিফটা একটু ফাঁকাও থাকে, সেক্ষেত্রে আপনারা সমস্যা নেই, যেভাবে হোক চিনতে পারবেন। যেমন এই এখন এটাকে আপনি যে লাগাই দিলেন, কি হয়ে গেল? এই যে লামে আর আলিফটা বাঁকা থাকে, লামের সাথে যখন আলিফটা আসে আবার কখনো কখনো এরকম লম্বা হয়, কেমন? ওই হার মতো, কিন্তু এটা আকার একটু লম্বা, আকার একটু বড় হয়, কেমন? আবার কখনো কখনো এই এরকম হয়, কেমন? এগুলো কম ব্যবহার, তো এটার ব্যবহার বেশি আর কি। হ্যাঁ, তাহলে দেখেন এখানে, এখন দেখেন এখানে কয়টা হরফ তাহলে? এ মূলত এটা কি? লাম। এ হরফের নাম কি? এই যে আলিফের সাথে মিশে আসছে। এখন বলি যে আলিফ, আলিফ তো খুঁজে পাইতেছি না, আলিফ তো আমরা জানি সোজা হয়, তাহলে এখানে বাঁকা হইল কেন? এই কখনো কখনো একটু বাঁকাও হয়, কেমন? কখনো কখনো একটু কি হবে? একটু বাঁকা হবে। তাহলে এই হরফটার নাম কি? আলিফ। হরফের নাম কি? আলিফ। তাহলে ওয়াও লাম আলিফ, ওয়াও লাম আলিফ, ওয়াও লাম আলিফ, এই হরফের নাম কি? তারপর একটা এখানে লাম না আলিফ মিশে আসছে, কেমন? তারপর তাহলে এটা হচ্ছে লাম, এটা কি? লাম। পরেরটা কি? বদ, কারণ ওই যে 12 হরফের এক হরফ নিচের অংশ পড়ে গেছে। এটা লাম না আলিফ? খেয়াল করে বলেন, কেন আমি এটাকে লাম বললে সমস্যা কি?
আবার এই দেখেন এটা আলিফ বললাম, কেমন? তাহলে এটা বলবো লাম, এটা বলবো আলিফ। এই যে একদম স্পষ্ট কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, এখন হ্যাঁ, কারণ এই দেখেন এটা হচ্ছে, এটাও মিশে আসছে, এটাও মিশে আসছে, দুইটা কিন্তু মিশে আসছে। এখানে কিন্তু বোঝার ব্যাপার আছে, কেমন? দেখেন এই লাম, এটাকে আমরা লাম বলতে পারবো না, কি জন্য? কারণ যদি লাম হতো তাহলে ডান হরফের সাথে মিশে আসতো। আমরা বলছিলাম যে আলিফ যেখানে আসুক বামে হরফের সাথে মিশে আসবে না, ডানে হরফের সাথে মিশে আসবে। তাহলে এই জন্য এটার নাম হচ্ছে আলিফ। আর এটা কি? এটা হচ্ছে লাম। কি জন্য লাম? যেহেতু সে বামে হরফের সাথে মিশে আসছে। যদি আলিফ হতো তাহলে বামে হরফের সাথে মিশে আসতো না। পরেরটা কি? ইয়া। পরেরটা কি? ইয়া। পরেরটা নুন। তাহলে হরফ চিনছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এখন পারবেন? তাহলে আমাদের কিন্তু সূরা ফাতিহা শেষ। সূরা ফাতিহা শেষ না? আচ্ছা, এবার আপনারা, আমি উচ্চারণ করে দিব, আপনারা শুনবেন, তারপর বলবেন, কেমন? কেউ আমার বলার সাথে বলবেন না, হ্যাঁ, আমি বলা শেষ হলে শুনবেন। কারণ এখন আমাদের কিন্তু পড়ার শুধু আমাদের একটা পড়া চলতেছে না, আমাদের কয়েকটা জিনিস চলতেছে। এক নম্বরে হরফের উচ্চারণ চলতেছে। প্রথম আমরা হরফের পরিচিতি, একদম আপনি যে শুরু থেকে যে হরফগুলো শিখছেন আলিফ বা তা সা, সেগুলো কিন্তু আমরা দেখাইতেছি। দুই নম্বরে যুক্তবর্ণ চলতেছে, কেমন? তিন নম্বরে আপনি যে উচ্চারণটা আপনি শিখতে পারতেছেন, কারণ এখন এই যে মস্ক করবো আমরা, তাতে করে আপনার হরফের উচ্চারণটা কি হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, সদ সদ সদ। তাহলে সোয়াদ না, অনেকে সোয়াদ বলে, সোয়াদ না, সদ সদ সদ। আবার বলেন সবাই, সদ। র র র, আলিফ আলিফ, ত ত। এটা কোন আমরা অনেকে ত বলি, ত না, ত ত ত। আলিফ, লাম, লাল লাল। জিহ্বার আগা সামনের উপরে দাঁতের সাথে লাগাই একদম নরম করে, লাল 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 লাল। আবার বলেন লাল লাল, ইয়া ইয়া ইয়া, নুন, আলিফ, নুন, আইন আইন আইন। এই যে একসাথে বলতেছে কে? আইন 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 আইন, মিম, তা, আইন আইন, লাম, ইয়া, হা, মিম, গইন গইন গইন। এটাকে আমরা অনেকে গাইন বলতাম, গাইন না, গইন গইন গইন। আবার বলেন গইন গইন, ইয়া ইয়া, র গইন, ইয়া, র, আলিফ, লাম, মিম, গইন, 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 ضاد, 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 ওয়াও, ওয়াও। ওয়া বলার সময় ঠোঁটটা গোল করে ছেড়ে দিয়ে আবার গোল করতে হবে। ওয়াও, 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 বা, আইন, লাম, ইয়া, হা, মিম, ওয়াও, লাম, আলিফ, ওয়াও, লাম, আলিফ, লাম, আলিফ, আলিফ, লাম, ضاد, ضاد, লাম, আলিফ, আলিফ না লাম, আবার আলিফ, লাম, ضاد, আলিফ, লাম, ইয়া, নুন।
হুজুর, এই যে লাম আলিফ যেটা বললেন, এটা সবসময় বাম পাশেটা আলিফ থাকবে, এরকমই মিশে থাকে এরকম অনেক সময় দেখা যায়, সবসময় তো বামে থাকবে লাম, বামে থাকবে।
হ্যাঁ, মানে লামের সাথে যদি আলিফ আসে, হ্যাঁ আলিফ বামে থাকবে, জি বামে থাকবে, আলিফ বামে থাকবে, জি। আচ্ছা, এবার সবাই একসাথে কেমন? জি বলেন। দদ বলছেন কে? আবার সোয়াদ না তো, এখনো তো সোয়াদের আওয়াজ আসতেছে। সদ, সদ, আবার বলেন সদ, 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 সদ। আবার আবার একসাথে একসাথে। মাশাআল্লাহ, সবার হয়েছে? এবার এবার মাশাআল্লাহ, এবার দেখি মাশাআল্লাহ কত দূর হয়েছে, কি মাশাআল্লাহ হয়েছে নাকি পড়া হয়েছে, এটা আমরা একটু পরীক্ষা করি কেমন? আচ্ছা, জি ভাই বলেন। জি
صاد, را, আলিফ, ত আলিফ লাম জাল ইয়া নুন আলিফ নুন আইন মিম তা আইন লাম ইয়া হা মিম গাইন গাইন ইয়া রা আলিফ লাম মিম গাইন দদ ওয়াও বা আইন লাম ইয়া হা মিম ওয়াও লাম আলিফ আলিফ লাম দদ লাম আলিফ লাম ইয়া নুন।
গইন। মাশাআল্লাহ, হয়েছে কেমন? তার মানে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই পারবেন, পারবেন না? পারবেন আলহামদুলিল্লাহ, সহজ। কারণ এই পদ্ধতি আপনি যদি অনুসরণ আলহামদুলিল্লাহ আপনি আর জীবনে ভুলবেন না ইনশাআল্লাহ, কেমন? কারণ আমরা বারবার দেখাই দিচ্ছি যে কোন হরফটা কীভাবে আসে, কিভাবে কি হয়। এখন বাকি আপনার একটু শুধু বাসায় গিয়ে হ্যাঁ একটু প্র্যাকটিস থাকতে হবে বাসার মধ্যে। আর বিশেষ করে যেহেতু সপ্তাহ মতো ক্লাস হয় 3 দিন, এখন বাকি 4 দিন আপনারা ফ্রি থাকেন। এই ফ্রির মধ্যে যদি আপনারা ফ্রি সময় নিয়ে যান তাহলে কিন্তু আর হবে না। একটু ওই সময় একটু নিজে নিজে যে এই সপ্তাহ আমরা পুরা পড়াটা আপনি মিনিমাইজ করে নেবেন যে এই সপ্তাহে আমরা কী পড়ছি, সামারি টেনে আপনি এবার ইয়া করেন, এবার আপনি এই সপ্তাহে আমরা কী পড়ছি এটাকে আপনি দেখেন, একটু দেখেন আপনি সূরাগুলো খুলে আপনি হরফগুলো চিনতে পারেন কি না, কেমন? কারণ ইনশাআল্লাহ আর অল্প কয়েকদিন পরে আপনি ইনশাআল্লাহ কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখনই তো আমরা কোরআনের মধ্যে চলাচল করতেছি, কেমন?
ফন্ডের কারণে এই যে।
অনেক কথা বলে ফেললাম। আল্লাহ তাআলা কথাগুলোকে আমিও নিজে আমল করার তৌফিক দান করুন এবং আপনারাও যেন আমল করতে পারেন সেই তৌফিক দান করুন, আমিন। আমরা আজকে আর অন্য সূরা যাবো না ইনশাআল্লাহ। আগামীকালকে আমাদের আজকে তো হ্যাঁ আগামী শনিবার আমাদের নতুন চ্যাপ্টার ইনশাআল্লাহ শুরু হবে, কেমন? তাহলে মোটামুটি আমরা এখন আলহামদুলিল্লাহ হরফ চিনবো না ইনশাআল্লাহ। যদি নাও চিনি কোনো সমস্যা নেই, কারণ আমরা যখন আবার হরকত দিয়ে আমরা পড়বো না, ওই শব্দগুলো আবার আসবে। এখন আমরা আবার ইনশাআল্লাহ তখন আপনাদেরকে ওই যে পাটে পাটে দেখাই দেবো ইনশাআল্লাহ, কেমন? শুধু থাকেন, লেগে থাকেন ইনশাআল্লাহ, আপনি পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের মতো আমরা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।